সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব ত্রিকোণমিতি ৯.১-এর ২ নম্বর, পেজ নাম্বার ১৮৪। এখানে বলল সাইন এ সমান সমান 3/4 হলে এক কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া আছে সাইন এ সমান সমান 3/4। তাহলে ত্রিকোণমিতির অন্যান্য অনুপাত নির্ণয় করতে গেলে আমার একটা সমকোণীয় ত্রিভুজ থাকতে হবে। তাহলে এখানে আমি একটা সমকোণীয় ত্রিভুজ আঁকলাম। তাহলে এটা হলো কি লম্ব, এটা হলো ভূমি, এটা হলো কি অতিভুজ। এখানে সাইনের সমান সমান 3/4 দেওয়া আছে, সাইনের সমান সমান 3/4 দেওয়া আছে। এখানে দুইটা মান দেওয়া আছে, যে কোনো দুইটা, হয় লম্ব বাই ভূমির, না হয় ভূমি বাই অতিভুজের, না হয় অতিভুজ বাই ভূমির, যে কোনো দুইটার মান দেওয়া আছে। আর বাকি আরেকটা মান অজানা, ওই মানটা আমার বের করতে হবে। ওই মানটা বের করতে হলে এই সমকোণী ত্রিভুজতে একটা সূত্র আছে যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে আমি মানটা বসাই, কিভাবে বসাইছি এখানে 3/4, এটা দেখো যে সাইন থিটা সমান সমান আমরা জানি কি লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হইলো 3, অতিভুজ হলো কি 4, তাহলে 3 হইলো লম্ব, অতিভুজ হলো কি 4। এখানে সাইন থিটার মনে রাখার একটা কৌশল, একটা সূত্র আছে যে সাইন থিটা সমান সমান কি সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ। আচ্ছা, তাহলে এখানে আমরা উইনু আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ স্কোয়ার সমান সমান কি হবে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ কি এসি, এসি স্কোয়ার সমান সমান লম্ব হবে কি এবি, তারপর কি আছে হোল স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি হবে কি বিসি, তারপর কি হোল স্কোয়ার। এখানে আমার অজানা মান হলো বিসি, তাহলে আমার বিসির মান বের করতে হবে। তাহলে আমার বিসি এক পাশে রাখতে হবে আর এসি এবং এবি এক পাশে রাখতে হবে। তাহলে এই পাশে এখানে অলরেডি এসি স্কোয়ার দেওয়া আছে, আমি যদি এখানে এবি স্কোয়ারটা পক্ষান্তর করে সমান সমানের ওই পাশে নিয়ে যাই, তাহলে প্লাসের এবি স্কোয়ারটা ওই পাশে নিলে কি হবে? মাইনাসের এবি স্কোয়ার হবে, আর এই পাশে থাকবে কি বিসি স্কোয়ার। তাহলে এখানে এসির মান দেওয়া আছে কত? এসির মান দেওয়া আছে 4, তার উপর এখানে আছে হোল স্কোয়ার, হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখানে মাইনাস আছে, মাইনাস দিয়ে দিলাম। এবির মান দেওয়া আছে কত এখানে 3, তার উপর এখানে হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ার দিয়ে দিলাম, সমান সমান এখানে বিসি স্কোয়ার। তাহলে এখানে বিসি স্কোয়ার সমান সমান 4-এর উপর স্কোয়ার আছে, ডাবল 4, 4 4 কত হয় 16, মাইনাসের মাইনাস দিলাম, 3-এর উপর স্কোয়ার আছে, ডাবল 3, 3 তিরিকে কত হয় 9। তাহলে এখানে বিসি স্কোয়ার সমান সমান 16 থেকে 9 মাইনাস করলে কত থাকে 7। এখানে এই যে বিসির উপর হোল স্কোয়ারটা আছে, এই হোল স্কোয়ারটা এই পারে সংখ্যার উপর কি রুট করা যায়, তাহলে কি বিসি সমান সমান কি √7। তাহলে আমার এখানে বিসির মান দাঁড়াইলো কি √7, তাহলে এখানে √7 বসাই দিলাম। ভূমি বিসি হলো কি ভূমি √7।
তাহলে আমার এখানে লম্ব পাইলাম, ভূমিও পাইলাম, অতিভুজ পাইলাম। এখন আমার অঙ্কতে বললো কি, ত্রিকোণমিতির অন্যান্য অনুপাত নির্ণয় করো। ত্রিকোণমিতির অন্যান্য অনুপাত বলতে sine theta, cosec theta, cos theta, sec theta, tan theta, cot theta মান বের করতে হবে। তাহলে এখানে সাইন থিটা মান অলরেডি দেওয়া আছে √3/4। তাহলে সাইনের বিপরীত কোসেক, কজের বিপরীত সেক, টেনের বিপরীত কট। তাহলে সাইনের বিপরীত কোসেক, তাহলে সাইন হলো 3/4, তাহলে তার বিপরীত হবে কি 4/3 কোসেক থিটা। আর কস থিটা, কস থিটার একটা সূত্র আছে, এটা মনে রাখার একটা কৌশল টেকনিক আছে যে কস থিটা কবরে ভূত আছে, কবরে ভূত আছে মানে ভূমি বাই কবরে ভূত আছে, ভূত মানে ভূমি, আছে মানে অতিভুজ। তাহলে এখানে কস থিটা হলো কবরে ভূত আছে, ভূত আছে, ভূত মানে ভূমি, আছে মানে কি অতিভুজ। তাহলে ভূমি হলো কি √7, আর আছে মানে অতিভুজ, অতিভুজ কি 4। তাহলে আমি বললাম কি কজের বিপরীত কি সেক, তাহলে এখানে সেক থিটা কি তার বিপরীত হবে, তাহলে কস হলো √7/4, তাহলে সেক হবে কি 4/√7। আর টেন থিটা, টেন থিটার একটা মনে রাখার একটা কৌশল সূত্র আছে। টেন থিটা হলো কি টেরা লম্ব ভূত, টেরা লম্ব ভূত, টেরা লম্ব, লম্ব মানে টেরা লম্ব মানে লম্ব, ভূত মানে ভূমি। তাহলে লম্ব হলো লম্ব, ভূত মানে কি হবে ভূমি। তাহলে টেন থিটা হলো লম্ব কত দেওয়া আছে এখানে 3, আর ভূমি আছে কত √7। আমি বললাম কি টেনের বিপরীত কি কট থিটা, তাহলে কট থিটা হবে কি, তাহলে কট থিটা সমান সমান এখানে বিপরীত করো, তাহলে √7 যাবে উপরে আর 3 যাবে নিচে। আশা করি সবাই বুঝতে পারছো।